বিজেপি শাসিত রাজ্যে বাংলাভাষীদের ওপর অকথ্য অত্যাচার চলছে। প্রতিবাদে রবিবার রাজ্যের বিভিন্ন প্রান্তের সাথে দুর্গাপুরের কাঁকসার পানাগড়ে প্রতিবাদ মিছিল তৃণমূল কর্মী সমর্থকদের। পানাগড় ক্যানেলপাড় থেকে পদযাত্রাটি শুরু হয়ে শেষ হয় উনিশ নম্বর জাতীয় সড়কে। গলসির বিধায়ক নেপাল ঘড়ুই, জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বৈশাখী বন্দ্যোপাধ্যায়, কাঁকসা ব্লক তৃণমূল সভাপতি নবকুমার সামন্ত ও প্রাক্তন ব্লক সভাপতি পল্লব বন্দ্যোপাধ্যায় সহ দলের অন্যান্য নেতৃবৃন্দ এই পদযাত্রায় অংশ নিয়েছিলেন।
আমাদের আজকে মাননীয় মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায় নির্দেশে আজকে আমাদের এই মিছিল, এই মিছিল সারা বাংলা জুড়ে চলছে। আমাদের কেন্দ্রীয় সরকার তথা বিজেপি সরকারের বিরুদ্ধে তারা যে বাংলা বিরোধী নীতি নিয়েছে তার বিরুদ্ধে আমাদের এই আজকের মিছিল। বাঙালিদের উপরে যে অত্যাচার চলছে তার বিরুদ্ধে আমাদের এই মিছিল।
রবিবারের এই প্রতিবাদ পদযাত্রা থেকে বিজেপিকে হুঁশিয়ারি দেওয়া হয়, সাফ জানিয়ে দেওয়া হয়, যদি বিজেপি শাসিত রাজ্যগুলিতে বাংলাভাষীদের ওপর অত্যাচার জারি থাকে তাহলে এই আন্দোলনের ঝাঁঝ আরও বাড়ানো হবে। পানাগড় থেকে অনুরাধা সেনগুপ্তের রিপোর্ট, খাঁটি খবর।